নমস্কার, আমি Debjani K Chakraborty, as usual তোমাদের সাথে চলে এসেছি আমার আকর্ষণের জায়গা। এবং বারবার আমি যেটা বলে থাকি, এটা আমার কোনো নির্দিষ্ট চ্যানেল না, এটা তোমাদের চ্যানেল, তোমাদের উপকার করার জন্য। এবং আমার ভালো লাগে তোমাদের সাথে কিছু ভালো মন্দ শেয়ার করতে। তো যেটা বলছি, 2025 রাশিফল, সবাই খুব উদ্গ্রীব যে আমার রাশিটা আমার কি কি হবে, কেমন যাবে, আমার ভালো যাবে না মন্দ যাবে। গত বছর তো খুব খারাপ গেছে। আমি বারবার একটা কথাই বলে রাখি যে, বা বলতে পছন্দ করি যে, ভালো মন্দ মিশিয়েই কিন্তু আমাদের সারাটা বছর যায়। তার মধ্যে কারোর কারোর ক্ষেত্রে একটু বেশি ভালো বা একটু বেশি খারাপ যায়। কিন্তু একটা জিনিস বারবার বলছি, মাথায় রাখতে হবে, কর্মই কিন্তু আসল। রাশি আমাকে বলে দিল জ্যোতিষী যে আমার ভীষণ ভালো এই বছরটা যাবে, আমি সেইটা শুনে যদি বিছানাতে শুয়ে থাকি তাহলে কিন্তু আমার ভালো যাবে না, উল্টে আরও খারাপ ফল পাবো আমি। সেই জন্য কর্ম করে যেতে হবে, গ্রহ আপনাকে সাপোর্ট করবে তখনই। এবার আজকে আসছি মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে কীরকম কি কি ঘটনা ঘটতে চলেছে বা ঘটতে পারে এই 2025। 2025-এ মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলছি যেটা, সেটা হচ্ছে যে, সেটাই হচ্ছে যে এই বছরটা তারা ঘিয়ে যদি আঙুল চোবায় তাহলে একদম ঘি উঠবে, যেরকম আমরা বলে থাকি, ঠিক সেটাই হবে এদের। এদের ক্ষেত্রে কিন্তু দীর্ঘদিনের স্বপ্ন সফল হতে চলেছে। এবার আসছি যে কীরকম, তবুও তার মধ্যে যেটা আসছি, পরপর আসছি, কেরিয়ারের জায়গাটা কিন্তু যেরকম আসছে যে 25শে মার্চের পর থেকে কিন্তু 2025-এ যে মিথুন রাশি 12th হাউসে কিন্তু জুপিটার দৃষ্টি দিচ্ছে। তো 12th হাউসে যখন জুপিটার দৃষ্টি দিচ্ছে তখন কিন্তু একটু মানে একটু টাইট যাবে। আবার এদিকে কিন্তু নভেম্বরের দিক থেকে কিন্তু জুপিটার এবং শনি একসাথে খুব ভালো ফল পাবে তখন তারা যে কোনো কাজে, মানে হচ্ছে যেরকম ধরে নিন যে ভীষণ ভালো কেরিয়ারটা তৈরি করতে যাচ্ছে, মার্চ অবধি কিন্তু একটু টাইট চলবে, কিন্তু আফটার মার্চ কিন্তু তার কেরিয়ারের একটা পরিবর্তন আসবে। হতে পারে যে যে জায়গায় কাজ করছিল সেই জায়গায় কাজের স্থান পরিবর্তন হয়েছে, বা কোম্পানি চেঞ্জ করেছে, বা নানান রকমভাবে কোনো রকম, বা কেউ হয়তো ব্যবসা করছে, সে ব্যবসার মানে থিঙ্কিং লেভেলটা বা ব্যবসার যে র মেটেরিয়ালসগুলো সেগুলো চেঞ্জ করেছে, মানে একটা বদল হবে। সে বদলটা কিন্তু খারাপের জন্য না, বদলটা কিন্তু ভালোর জন্যই হবে। তারপরে আসছি সম্পর্কের দিক থেকে। সম্পর্কর জায়গাটা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। কারণ হচ্ছে সম্পর্কর জায়গাটা স্বামী স্ত্রী যদি হয়ে থাকে তাহলে কিন্তু ঝগড়া, অশান্তি, বিবাদ এগুলো কিন্তু একটুখানি বাড়তে থাকবে। মানে খুব সামান্য সামান্য কথাতে ভীষণ রকম রেগে যাবেন দুজনের মধ্যে যে কোনো একজন, বা হয়তো বুঝতে পারলেন না সে কি বলতে চাইছে, আপনি হয়তো অন্যরকমভাবে রিয়াক্ট করলেন। তো রিলেশনশিপে, আর যারা প্রেম করছো, যারা কোনো রিলেশনশিপে জড়িয়ে আছো, কেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এবং আরেকটা আসছি যে যারা এই মিথুন রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে কোনো কোর্ট কেসে মামলাতে জড়িয়ে আছো, চলছে দীর্ঘদিন ধরে চলছে, তাদের কিন্তু এই বছরে সেটা একদম মানে সমাপ্তির বছর এটা। সেই জন্য তাদের ক্ষেত্রে অনেকখানি রিলিফ একটা কোর্ট কেস থেকে বেরিয়ে আসা। এবার আসছে যেটা যে মানে বিদেশ যাওয়ার, অনেক দিন ধরে অনেকে চেষ্টা করে থাকেন যে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সেটা কিছুতেই সফলতা পাচ্ছে না। তো সেই জায়গাটাও কিন্তু একটা সফলতার জায়গা আসছে। সেই জন্য কিন্তু সব কিছুই কিন্তু মার্চে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের পর থেকে কিন্তু এই পরিবর্তনটা লক্ষ্য করে থাকবেন। এবং তারপরে যেটা আসছে জমি জমা সংক্রান্ত, যদি মনে করেন যে একটা নিজস্ব মাথা গোঁজার জায়গা করব বা করার ইচ্ছা আছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু সফলতা পাওয়ার সম্ভাবনা আছে। অল টোটাল জায়গাটা দেখা গেল যে এবার আসছি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যদি কোনো সামান্য রকম শরীর খারাপ হয়, আমরা অনেক সময় কি করে থাকি, ঠিক আছে কিছু হবে না, বা কোনো আশেপাশের কোনো ডিসপেন্সারি থেকে মেডিসিন নিয়ে আসি, মেডিসিন শপ থেকে নিয়ে এসে টুক করে খেয়ে নিলাম, কমে যাবে, এইটা কিন্তু ভুলেও করবেন না। সেই সামান্য অসুখটা কিন্তু ভবিষ্যতে আপনাকে মারাত্মকভাবে ভোগাবে। সেই জন্য যেটা হবে সেটা দেন অ্যান্ড then কিন্তু ডক্টরের কাছে গিয়ে কনসাল্ট করবেন, মেডিসিন নেবেন, নিয়ে নিয়ে সেটাকে সমাধান করার চেষ্টা করবেন। তো অল টোটাল দেখা গেল যে খুব খারাপ যাচ্ছে Mithunrasi তা না। আর শেষে আমি একটা কথাই বলি, যেটা আমি সব সময় প্রত্যেকটা ভিডিওতে বলি, কোনো বছরই কারোর খুব ভালো বা খুব খারাপ যায় না। আরেকটা জিনিস, সব কিছু ঠিক আছে, কিন্তু কর্ম আমাদের একটি এমন মানে গ্রহ বলুন বা যাই বলুন, শক্তি বলুন বা যাই বলুন না কেন, কর্ম যদি আপনি না করেন তাহলে পরে কিন্তু কোনো রাশি ফল ভীষণ ভালো থাকলেও কিন্তু আপনি কোনোদিন ভালো ফল পাবেন না। কারণ আপনি কর্মের জায়গাটাকে কিন্তু বিশ্বাস করছেন না। আপনি বিশ্বাস করছেন কি জ্যোতিষী বলেছে এই রাশি বা এই গ্রহ খুব ভালো ফল দেবে। ফলটা তখনই গ্রহ সাপোর্ট করে যখন দেখবে সেই ব্যক্তির ভেতরে অনেকখানি ইচ্ছা আছে, অনেকখানি আগ্রহ আছে। ইচ্ছা শক্তির ওপরে কিন্তু আর কোনো শক্তি হয় না। ইচ্ছা শক্তি যার প্রবল থাকবে তার কিন্তু প্রত্যেকটা কাজ না কাজকেও কিন্তু সে হ্যাঁ করে ছাড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।